শনিবারের বারবেলায় বেরুতে অনেকেই বারণ করেছিল, কিন্তু সকলের কথা অগ্রাহ্য করে বড়বাজার থেকে কেনাকাটা সেরে যখন শিয়ালদা স্টেশনে পৌঁছলাম তখন আর মাত্র 5-7 মিনিট বাকি আছে গাড়ি ছাড়তে। তাই তাড়াতাড়ি বোলপুরের একটি টিকিট কিনে দৌড়লাম। সেখানে গয়া প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে। কুলি দুজন সব মালপত্র বাঙ্কের ওপর গুছিয়ে রেখে তাদের প্রাপ্য বুঝে নিয়ে চলে গেল। ট্রেন ধরার তাগিদে খেয়ালই হয়নি। যখন খেয়াল হলো তখন ট্রেন ছাড়ার ঘণ্টা দিয়ে দিয়েছে। একটা বড় বগিতে একমাত্র যাত্রী বলতে আমি। মনটা খারাপ হয়ে গেল যখন মনে হলো চুরি, রাহাজানি ও ছিনতাইয়ের জন্য এই গাড়িটার যথেষ্ট নামডাক আছে। একটা মাত্র আলো শিবরাত্রির সলতের মতন জ্বলছে। সারা বর্গিটার মধ্যে যেন একটা আলো আঁধারির খেলা চলছে। নিজেকে কীরকম যেন অসহায় মনে হতে লাগল। দুর্গা নাম স্মরণ করে সাহসে ভর দিয়ে দরজার ছিটকিনিগুলো লাগিয়ে দিয়ে এবং মালপত্রগুলো গোছগাছ করে বসে পড়লাম। গাড়ি চলতে শুরু করেছে। চিন্তা করছিলাম ছেলে মেয়ে ও স্ত্রীর কথা, এখন তারা কি করছে। আর এইসব ঝামেলা আমার মাথার উপর চাপিয়ে দেওয়ার জন্য মনে মনে স্ত্রীকে খুব গালিগালাজ করছিলাম। আমি যেখানটায় বসেছিলাম সেখান থেকে ওপাশের বাথরুমটা পরিষ্কারই দেখা যায়। এক মনে চিন্তা করছি, ঠিক সেই সময় বোলপুরের কিঙ্করবাবু বাথরুম থেকে হাসতে হাসতে আমারই সামনে বসে পড়লেন। কিঙ্করবাবুকে দেখা মাত্র কেমন যেন হতবাক হয়ে গিয়েছিলাম। দরজা তো ভেতর থেকে বন্ধ, তবে এই চলতি গাড়িতে এলেন কেমন করে? এইসব যখন চিন্তা করছি, কিঙ্কর বাবুই তার সমাধান করে দিলেন। বললেন, ভায়ার কি শ্বশুরালয়ে যাওয়া হচ্ছে? আজ্ঞে হ্যাঁ, কিন্তু আপনি? আর জিজ্ঞাসা করতে হলো না। উনি বললেন, জানি ভায়া, তোমার মনের মধ্যে এই প্রশ্নটাই তোলপাড় করে তুলেছে। আরে ভায়া, তুমি আসবার একটু আগেই বাথরুমে গিয়েছিলাম। কদিন ধরে পেটটা বড় গোলমাল শুরু করেছে। তা তোমাকে দেখতে পাবো আমিও আশা করিনি। যাক, ভালোই হয়েছে ভায়া, তোমাকে পেয়ে। বেশ গল্প করতে করতে যাওয়া যাবে, কি বলো? যুক্তিটা মনে মনে মেনে নিলাম। জিজ্ঞাসা করলাম, তা আপনি হঠাৎ এ সময়ে এখানে? আপনি তো কোথাও বড় একটা বার হন না শুনেছি। আর বলো কেন ভায়া, আত্মীয় স্বজনে ভর্তি বাড়ি যেন গম গম করছে। তা সত্ত্বেও বড় বৌমার জন্য মনটা খারাপ হওয়ায় বাধ্য হয়েই সবাইকে রেখে বেলা 2টোর সময় বাড়ি থেকে বেরিয়ে পড়ি বৌমার বাড়ির উদ্দেশ্যে। শিবপুরে এসে যখন পৌঁছলাম তখন সন্ধ্যা হব হব। এসেই শুনি বৌমার একটি পুত্র সন্তান হয়েছে ঠিক বেলা 2টোর সময়। তাই আর দেরি না করে এই রাত্রে ট্রেনে যাওয়াই স্থির করে সেই শুভ সংবাদ বয়ে নিয়ে চলেছি।
তুমি তো জানো, বড় ভাগ্নের বিয়ে আমি নিজে দেখে দিয়েছি। বড় বৌমা আমার ঘরের লক্ষ্মী, আমি কি না এসে থাকতে পারি? এতগুলো কথা একসঙ্গে বলে একটা বিড়ি ধরিয়ে চুপচাপ টানতে লাগলেন। আজ যেন কিঙ্করবাবুকে কেমন কেমন মনে হতে লাগল। দেখে মনে হয় ওর যথা সর্বস্ব কেউ চুরি করে নিয়ে গেছে। চুলগুলো কেমন এলোমেলো, চোখ দুটো যেন কোটরের মধ্যে ঢুকে আগুনের ভাঁটার মতো জ্বলছে, গলার স্বরটাও যেন ক্ষীণ শোনাচ্ছে। মনে হচ্ছে বহু দূর থেকে কে যেন কথা বলছে। সে চেহারায়ও যেন সেই সুন্দরতা আর নেই, মনে হয় সারা শরীরকে ঝলসে দিয়েছে। কাপড়টা ছেঁড়া, এক পা ধুলো ভর্তি। আজকের কিঙ্করবাবু আর সেদিনের কিঙ্করবাবু আকাশ পাতাল তফাত। অথচ বোলপুরে একে চেনে না এমন লোক বোধহয় খুব কমই আছে। বিরাট অবস্থা, নিজের ছেলে মেয়ে বলতে কেউ নেই। ওই ভাগ্নে দুজনকে নিজের কাছে রেখে মানুষ করেছেন, তাদের বিয়ে থা দিয়েছেন, এখন তারাই এনার সব। তারাই এনার ব্যবসাপত্তর, জমি জমা সব দেখাশোনা করে। শখের মধ্যে যার দুবেলা ইস্ত্রি করা জামাকাপড় না হলে চলে না, সে কিনা এই ছেঁড়া পোশাকে আমারই সামনে এই অবস্থায় ট্রেনে যাচ্ছে। কিন্তু কেন? হঠাৎই কিঙ্করবাবু বললেন, ভায়া তো অনেক রকম বাজার করেছ দেখছি, তা গীতার বিয়ে তাহলে বেশ ভালোভাবেই হচ্ছে। বললাম, সবই আপনাদের আশীর্বাদ। আমাদের আশীর্বাদ সবসময়ই আছে ভায়া। তা ছেলেটি বেশ ভালোই, যেমন সুন্দর চেহারা তেমনি সুন্দর মন, সর্বদাই হাসি খুশি। জানো ভায়া, একবার জিজ্ঞেস করেছিলাম, হ্যাঁ রে বিয়েতে কি কি পাচ্ছিস? তাতে কি বললে জানো? কি হবে ওই সামান্য যৌতুক নিয়ে? যাকে নিয়ে সারা জীবন ঘর করতে হবে, তার মধ্যে ওই সামান্য যৌতুক যে সবসময় মনে করিয়ে দেবে নিজের অক্ষমতা। তাই তো বলে দিয়েছি আমার কোনো দাবিই নেই। ভাবো তো, এই রকম চিন্তা যদি সব ছেলেদের মধ্যে থাকত, তাহলে আর মেয়ের বাপেরা সর্বশান্ত হতো না। লোভকে কতখানি দমন করলে এই ধরনের কথা বলা যায়। তাই তো আশীর্বাদ করছি ভায়া, ওদের বিয়ে সার্থক হোক, ওরা সুখী হোক। প্রসঙ্গটা পাল্টে হঠাৎ বলে উঠলেন, ভায়া আমার এই ঘড়িটা ও টাকাগুলো তোমার ওই তরকারির বস্তার মধ্যে ঢুকিয়ে রাখো তো, শুনেছি এই ট্রেনটা ভালো না। একটা কাগজে মুড়ে গোটা কতক টাকা ও ঘড়িটা আমার হাতে দিলেন।
যুক্তিটা ভালোই মনে করে আমিও আমার ঘড়ি, আংটি ও কিছু টাকা একটা রুমালে বেঁধে তরকারির বস্তার মাঝামাঝি জায়গায় রেখে দিলাম। কিঙ্করবাবুর উপস্থিতিটা আমার খুব অস্বস্তি লাগছিল, তাই বারবার বর্গিটার ওপাশে গিয়ে ধূমপান করতে হচ্ছিল। কিঙ্করবাবু বোধহয় আমার মনের কথাটা টের পেয়েছিলেন, তাই একটা বিড়ি বাড়িয়ে ধরলেন আমার সামনে। আমি ইতস্তত করছি দেখে হাসতে হাসতে বললেন, ভায়া, ছেলেরা বড় হলে তাকে ঠিক বন্ধুর মতন করে নিতে হয়, এতে লজ্জা পাবার কিছু নেই, অসংকোচে ধরিয়ে ফেল। আমিও আর দ্বিরুক্তি না করে বিড়িটা সদ্গতি করলাম। কিঙ্করবাবু চোখ বুজে বিড়ি টেনে চলেছেন দেখে আমিও জানলার বাহিরে দূরে, বহু দূরে ঘুমন্ত গ্রামগুলির দিকে তাকিয়ে হারিয়ে যাই কোনো এক অজানা স্বপ্নপুরীর উদ্দেশ্যে। তাকিয়ে থাকি জ্যোৎস্নায় স্নাত মাঠ, ঘাট, বন, প্রান্তরের দিকে। সম্ভবত আজ পূর্ণিমা। পূর্ণিমার পূর্ণ আলোয় সারা পৃথিবী যেন অবগাহন স্নান করছে। ঠিক যেন একটা স্বপ্নলোকের ভেতর দিয়ে ছুটে চলেছে আমাদের যন্ত্র দানবটা। দানবটার গর্জনে আকাশ বাতাস কেঁপে উঠছে। সেই ভয়ে শিশুরা সব মায়ের বুকে মুখ লুকিয়ে চুপটি করে শুয়ে আছে। গাছগুলো সব ভয়ে পিছন দিকে ছুটে পালাচ্ছে। তারই মধ্যে দিয়ে দানবটা গর্জন করতে করতে ছুটে চলেছে সামনের দিকে। আরও একজন সমান তালে ছুটে চলেছে তার হাসি মুখ নিয়ে। দেখে মনে হয় দুজনেরই চলার শেষ নেই। হঠাৎ কল্পলোক থেকে ফিরে এলাম পাশ দিয়ে চলে যাওয়া বিকট আর এক দানবের গর্জনের আওয়াজে। ঘুরে দেখি কিঙ্করবাবু চোখ দুটো খোলা রেখে মুখটা হাঁ করে ঘুমুচ্ছেন, যেন একটা মরা মানুষকে কেউ বসিয়ে রেখে দিয়েছে। বগির ভেতর অল্প আলোয় কিঙ্করবাবুর মুখটা দেখে বেশ ভয় ভয় করতে লাগল। আবার একটা সিগারেট ধরিয়ে বাহিরের দিকে তাকিয়ে বসে রইলাম। রাত 11টা হবে, এইবার গাড়ি ব্যান্ডেলে পৌঁছবে। নানান ধরনের চিন্তার মধ্যে দিয়ে একসময় খেয়াল হলো গাড়ি প্ল্যাটফর্মে ঢুকছে। কিঙ্করবাবু সেইভাবেই ঘুমিয়ে আছেন। জানলা দিয়ে মুখ বাড়িয়ে একটা চাওয়ালাকে ডেকে দুভার চা নিয়ে কিঙ্করবাবুকে ডেকে তুললাম। চা খেতে খেতে দুজনে গল্প করতে থাকি। একসময় কিঙ্করবাবুই বললেন, ভায়া, এবার তুমি একটু গড়াগড়ি দিয়ে নাও, আমি তো অনেকক্ষণ ঘুমোলাম। সুযোগ পেয়ে শুয়ে পড়লাম। একটু তন্দ্রার মতন এসেছিল, হঠাৎ একটা চিৎকারে ঘুমটা ভেঙে গেল। তাকিয়ে দেখি কিঙ্করবাবু নেই। বুকটার মধ্যে ছ্যাঁত করে উঠল। উঠে গিয়ে দেখি কিঙ্করবাবু দরজাটা খুলে ঝুঁকে পড়ে কি যেন দেখছেন পেছন দিকে। হয়তো আমারই পায়ের শব্দ শুনে আস্তে আস্তে ঘুরে নিজের সিটের দিকে চলে গেলেন।
কিছু কথা জিজ্ঞেস করবার সাহস হল না। দরজাটা বন্ধ করে দিয়ে আমি আমার জায়গায় এসে বসলাম। কিঙ্করবাবুর সঙ্গে আমার বছরখানেক দেখা সাক্ষাৎ নেই। প্রায় এক বছর পর আমি শ্বশুরবাড়ি যাচ্ছি। তবে আগে যতবার গেছি এনের সঙ্গে দেখা না করে আসিনি। এনার অমায়িক ব্যবহার যেন বারবার হাতছানি দিয়ে ডাকে। কিন্তু আজ কেবলই মনে হচ্ছে এই কিঙ্করবাবুর মধ্যে কোথায় যেন একটা বিরাট তফাত উকি মারছে। শক্তিগড় বহুক্ষণ পার হয়ে এসছি। বর্ধমান আসতে আর বেশি দেরি নেই, তাই আর না ঘুমিয়ে জেগে বসে রইলাম। ওদিকে কিঙ্করবাবুও চোখ বন্ধ করে চুপচাপ বসে আছেন। রাত্রি এখন প্রায় 2টো হবে। ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়াতে শীত শীত করছে। একসময় বর্ধমানে গাড়ি থামতে কিঙ্করবাবু উঠে পড়লেন। বললেন, একটু বস ভায়া, আমি আসছি। বলেই এমন করে চলে গেলেন, মনে হলো যেন হাওয়ায় মিশে গেলেন। তার ঠিক একটু পরেই একজন চেকার গাড়িতে উঠলেন টিকিট চেক করতে। আমাকে একা দেখে বেশ আশ্চর্য হয়েই প্রশ্ন করলেন, এত বড় কামরায় এত মাল নিয়ে এই রাত্রের গাড়িতে যাওয়া মোটেই উচিত হয়নি আপনার। একটু আগেই শক্তিগড়ের কাছে একজন নামবরা গুন্ডা গাড়ি থেকে পড়ে মারা গেছে। এই বলে ভদ্রলোক চলে গেলেন এবং যাবার সময় সাবধানে থাকতে বলে গেলেন আমাকে। ভদ্রলোকের কথা শুনে চিন্তার ঝড় বয়ে চলে মনের মধ্যে। শক্তিগড়ের কাছাকাছি তো কিঙ্করবাবু দরজা খুলে বাইরে কি যেন দেখছিলেন। একটা চিৎকারেই তো আমার ঘুমটা ভেঙে গিয়েছিল। তবে কি আর চিন্তা করতে পারলাম না। কিন্তু এ কি, গাড়ি তো চলতে শুরু করেছে অনেকক্ষণ, কিঙ্করবাবু কোথায়? একটা অজানা আশঙ্কায় বুকের ভেতর দুরু দুরু করতে লাগল। জানলা থেকে পেছনে ফেলে আসা অন্ধকারে আচ্ছন্ন প্ল্যাটফর্মের দিকে তাকিয়ে কিঙ্করবাবুকে খোঁজবার চেষ্টা করছি। এমন সময় একখানা হাত আমার কাঁধের উপর পড়ায় আঁতকে উঠে ফিরেই দেখি বিরাট এক ঠোঙা খাবার হাতে নিয়ে কিঙ্করবাবু সেই প্রাণ কাঁপানো হাসি হেসে চলেছেন। আমার ফ্যাকাশে মুখের দিকে তাকিয়ে নিজেই অকস্মাৎ বলে উঠলেন, দরজায় দাঁড়িয়ে চাঁদের লুকোচুরি খেলা দেখছিলাম, তাই খেয়ালই ছিল না তোমার কথা। এসো খাওয়া যাক, ভীষণ খিদে পেয়েছে, বলে নিজেই দুটো জায়গা করে খাবার ভাগ করলেন। খাবারের পরিমাণ দেখে আমার চোখ তো ছানা বড়া। এত খাবার জীবনে কোনো দিনই খাইনি, বিশেষ করে মিষ্টি তো খেতেই পারি না। তাই ওরই মধ্যে সামান্য কিছু নিয়ে বাকিটা কিঙ্করবাবুর পাতে তুলে দিই।
তাই দেখে কিঙ্করবাবুর হাসি আর ধরে না। ভায়া, তোমাদের বয়সে আমরা কবজি ডুবিয়ে খেতাম আর পাহাড় ভেঙে বেড়াতাম, আর তোমরা, মানে আজকের এই যুব সম্প্রদায় সে তুলনায় খেতেই পারে না। অবশ্য এর জন্য তোমাদেরই বা দায়ী করি কি করে? দেশের এমনই সমাজ ব্যবস্থা যার ফলে এই সম্প্রদায় না খেতে পেয়ে শুকিয়ে শুকিয়ে দেশলাইয়ের কাঠির মতন হয়ে উঠেছে। জান, আমার যদি ক্ষমতা থাকত তাহলে ওই শুকিয়ে যাওয়া কাঠিগুলোর মাথায় এমন একটা বারুদের খোল দিয়ে ঘষা দিতাম যার ফলে সব কাঠিগুলো একসঙ্গে জ্বলে উঠত, আর সেই আগুনে সব জ্বালিয়ে পুড়িয়ে আসল সোনার রং ধরিয়ে দিতাম বাংলার প্রতিটি ঘরে ঘরে। তাই তো বলি ভায়া, কবজি ডুবিয়ে খাবে, পাহাড় ভেঙে বেড়াবে আর মনকে করবে নির্ভীক। দেখবে সেখানে থাকবে না কোনো ভয়। নাও নাও, আরম্ভ কর। খাওয়ার শেষে ওয়াটার বোতল থেকে খানিকটা করে দুজনে জল খেয়ে একটা সিগারেট ধরালাম। কিঙ্করবাবু নিজে একটা বিড়ি ধরিয়ে চোখ বুজে ধ্যান মগ্ন অবস্থায় বসে রইলেন। সারা দিনের ক্লান্তিতে কখন যেন ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ কিঙ্করবাবুর ডাকে ধড়মড় করে উঠে বসি। অজয় নদী পার হচ্ছে ভায়া, মালপত্তর সব ঠিক করে নাও। বাইরে চাঁদের আলোটা কেমন যেন একটা ঘুমন্ত স্বপ্নপুরীর মতন দেখাচ্ছিল। আস্তে আস্তে প্ল্যাটফর্মে গাড়িটা দাঁড়াতে কিঙ্করবাবু আর আমি মালপত্তর সব ধরাধরি করে প্ল্যাটফর্মের একটা গাছতলায় জড়ো করে রাখলাম। ঠান্ডাটাও বেশ পড়েছে। হিম শীতল জ্যোৎস্না আলোকিত প্ল্যাটফর্মে আমরাই মাত্র দুজন যাত্রী। একজন স্বপ্নলোকের মধ্যে আকুলি বিকুলি হয়ে কি যেন দেখার চেষ্টা করছে, তার ওই চাহনির মধ্যে কাকে যেন খুঁজে বেড়াচ্ছে। ভায়া, কি এই রাত্রেই বাড়ি যাবে না বাকি রাত্রটুকু এইখানে কাটিয়ে ভোরবেলায় যাবে? তাই তো ভাবছি, আর মাত্র ঘন্টা দুই রাত আছে, এত মালপত্তর নিয়ে যাওয়া কি ঠিক হবে? তাহলে এক কাজ করো, এসো ভায়া, বাকি রাতটুকু দুজনে গল্প করে কাটিয়ে দিই। অগত্যা দুজনে গাছতলার বাঁধানো জায়গায় বসে পড়লাম। চারিদিকে নিস্তব্ধ। দূরের লাইটগুলো যেন এক একটা প্রদীপের মতন টিম টিম করে জ্বলছে। চাঁদের আলোটা অনেকটা ফিকে হয়ে এসেছে। লাইনের ওপাশে দুটো কুকুরের মারামারির চিৎকার ভেসে আসছে দূর থেকে। একসময় কিঙ্করবাবু উঠে চলে গেলেন বুকিং অফিসের দিকে।
একা একা বসে আছি আর ভাবছি, আজ থেকে 15 বছর আগে ঠিক এমনি একটা রাত, সেদিনও সম্ভবত আকাশে এই জ্যোৎস্নাই মুখরিত করে দিয়েছিল। তবে সেদিন সঙ্গে ছিল আমার স্ত্রী, পরিচয় করিয়ে দিয়েছিল রবীন্দ্রনাথের তীর্থভূমির সঙ্গে, লাল মাটির এই দেশ আম্রকুঞ্জের ছায়ায় স্থাপিত শান্তিনিকেতনের সঙ্গে। আজ তার কত পরিবর্তন। হঠাৎ চমক ভাঙল একটা মালগাড়ির আওয়াজে। তারই পিছনের লাল আলোটা ধীরে ধীরে দূর থেকে দূরে মিলিয়ে যেতে লাগল কোনো এক নাম না জানা দেশের উদ্দেশ্যে। ফিরে দেখি একজন পাহারাদার ধীরে ধীরে এগিয়ে আসছে আমার দিকে। বাবু সাহার কি কলকাতা সে আইসলেন? কোথা যাবেন? যাব গুড়িপাড়ায়। শ্বশুরমশাইয়ের নাম বলাতে বুঝলাম শ্বশুরমশাইকে চেনে। হাসতে হাসতে পাহারাদার বলল, আরে উনকে তো হামি বহুত চিনে, পরশু রোজ উলকা ছোট লেড়কির সাদি আছে, হামার ভি নিমন্ত্রণ আছে। তা আপনি বুঝি উসব বাজার করিয়ে আনলেন? আচ্ছা বাবুজি, হামি চলল, পরশু রোজ ফিন দেখা হবে। চলে গেল একটা দেশওয়ালি সুর ভাজতে ভাজতে। কিঙ্করবাবু দু ভাঁড় চা নিয়ে হাজির। ভোর 3-4টের সময় চা কোথায় পেলেন চিন্তা করছি। এমন সময় উনি হাসতে হাসতে বললেন, একজনকে ডেকে তুলে চা করিয়ে নিয়ে আসতে হলো। চা খেতে খেতে গল্প করছি। একসময় বললাম, আপনি বরং বাড়ি চলে যান, মিছিমিছি আমার জন্য এই ঠান্ডায় কষ্ট পাচ্ছেন। হাসতে হাসতে কিঙ্করবাবু বললেন, বুঝলে ভায়া, সবই মায়া, আর এই মায়া আছে বলেই মানুষ বারবার পৃথিবীতে জন্ম নেয়। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে তাই মায়ার বাঁধনে জড়িয়ে থাকতে চায়। অহেতুক উতলা হয়েও না, একসঙ্গেই যাওয়া যাবে। অগত্যা বসে বসে গল্প করতে লাগলাম। একসময় পূর্ব গগনে একটা ক্ষীণ আলোর রেখা ধীরে ধীরে তার মিষ্টি আলোর ধারা ছড়িয়ে দিতে লাগল এই মর্তের পৃথিবীতে। হঠাৎ কিঙ্করবাবু কেমন যেন চঞ্চল হয়ে উঠলেন। দুটো বিড়ি বার করে একটা আমার দিকে বাড়িয়ে ধরে বললেন, ভায়া একটু বসো, আমি ওই মাঠটা দিয়ে ঘুরে আসি একবার। বলে উত্তর দিকের মাঠটায় আলো আধারির মধ্যে মিশে গেলেন। আলোর রেখাটা ধীরে ধীরে বড় থেকে বড় হয়ে ভরিয়ে তুলেছে আলোর বন্যায়। সেই আলোর পরশে পাখিরা সব গান ধরেছে দিনমণির আগমনের অপেক্ষায়।
দু একজন করে লোক চলতে শুরু করেছে, কিন্তু কিঙ্করবাবু আর আসার নাম নেই। যেন হারিয়ে গেছে লোকটা। অনেকক্ষণ বসে আছি, চলে যাব কিনা ভাবছি। এমন সময় আমারই বড় শালা গুড়িপাড়া থেকে বেরিয়ে লাইন পার হয়ে দোকান খোলার উদ্দেশ্যে এদিকেই আসছে। আমাকে ওই অবস্থায় দেখে প্রশ্ন করল, কি ব্যাপার এখানে বসে, রিক্সা পাননি বুঝি? বললাম, আরে না হে, তোমাদের কিঙ্করবাবু আমাকে বসতে বলে সেই যে গেলেন ওই মাঠটার দিকে, এখনো পর্যন্ত তার ফেরার নাম নেই। শালাবাবু কিছুক্ষণ অবাক বিস্ময়ে তাকিয়ে তাড়াতাড়ি একটা রিকশা ডেকে মালপত্তর তুলে গুঁড়িপাড়ার দিকে রওনা হলো আমাকে নিয়ে। পথে যেতে যেতে যতবারই কিঙ্করবাবুর কথা তুলি ততবারই অন্য প্রসঙ্গে চলে যায় শালাবাবু। তবে কি কিঙ্করবাবুদের সঙ্গে এদের কথা বন্ধ নাকি? হয়তো সেই কারণেই শুনতে চাইছে না কিঙ্করবাবুর কথা, তাই হয়তো বারবার অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে। মনে মনে বিরক্তি বোধ হতে লাগল বড় শালাটির ওপর। রিকশা চৌমাথা হয়ে সোজা উত্তরে উকিলপট্টির দিকে চলতে লাগল। আর সামান্য পথই বাকি আছে। একসময় শ্বশুরবাড়ির দরজার সামনে এসে রিকশা দাঁড়ায়। আমাকে দেখে স্ত্রী, ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি ও আত্মীয় স্বজন সবাই বেরিয়ে সদরে এলো। চেয়ে দেখি পাশেই কিঙ্করবাবুদের বাড়িটা তখনও ঘুমে অচেতন। শাশুড়ি ঠাকুরন দাওয়ায় একটা মাদুর পেতে দিলেন। হাত মুখ ধুয়ে এসে বেশ আরাম করে বসলাম। সঙ্গে সঙ্গে ছোট শালিটি এক কাপ গরম চা এনে দিল এবং বেশ আমেজ করেই খেতে লাগলাম। আদর আপ্যায়নের বহরে সমস্ত ক্লান্তি যেন সরে যেতে লাগল। হাজার হোক বড় জামাই তো। আমার মাল নাবাতেই ব্যস্ত। বড় শালাকে দেখেই মনে পড়ে গেল কিঙ্করবাবুর কথা। জিজ্ঞাসা করলাম, হ্যাঁ হ্যাঁ, কিঙ্করবাবু ফিরেছে কিনা একবার খোঁজ নিয়েছ? না আমার জন্য তিনি আবার স্টেশনে দৌড়োদৌড়ি করছেন? কি ভাববেন ভদ্রলোক, সারা রাত একসঙ্গে এলাম, আমাকে কত খাওয়ালেন, আদর যত্ন করলেন, আর আমি কিনা তাকে রেখেই চলে এলাম। একসঙ্গে এতগুলো কথা বলে তাকিয়ে দেখি বাড়ি শুদ্ধ হা করে চেয়ে আছে আমার দিকে। ওদের চাউনিতে নিজেকে কেমন বোকা বোকা মনে হতে লাগল। হঠাৎ শাশুড়ি ঠাকুরন প্রশ্ন করলেন, তুমি কার কথা বলছো বাবা? তুমি কি সত্যি বলছো যে কিঙ্করবাবু গত রাত থেকে তোমার সঙ্গে ছিলেন? বললাম, হ্যাঁ মা, আমি মিথ্যে বলবো কেন? ব্যাস, আমার উত্তর পেয়েই এ আমার কি হলো রে বলে চেঁচিয়ে হাউ মাউ করে কাঁদতে শুরু করলেন শাশুড়ি। সামনে বড় শালাকে দেখে বললেন, ওরে বাবলু, যা তো বাবুর বড় ভাগ্নেকে তাড়াতাড়ি একবার ডেকে আন।
এবার বিস্ময়ের পালা আমার। মাথাটা কেমন যেন গোলমাল হয়ে যাচ্ছে। এদের সব কাণ্ড দেখে মনে হচ্ছে আমি এবার কেঁদে ফেলব। বিস্ময়ের পর বিস্ময়। কিছুক্ষণের মধ্যেই কিঙ্করবাবুর দুই ভাগ্নে আমার সামনে এসে হাজির। তাকে দেখা মাত্র শাশুড়ি ঠাকুরন বলতে লাগলেন, বাবা ধীরেন, আমার বড় জামাই তোমার মামার সম্বন্ধে কি বলছে শোন। ছোট শালিটিও দেখি তার মায়ের সঙ্গে সুর মিলিয়ে একপাশে দাঁড়িয়ে কাঁদছে। আমার স্ত্রী ও ছেলে মেয়ে সবাই একই সুরে সুর মিলিয়ে দূরে দাঁড়িয়ে কাঁদছে। শ্বশুরমশাই মাথায় হাত দিয়ে একপাশে চুপটি করে বসে আছেন। মোটের ওপর সবাই অনেকটা তফাতে সরে আমার দিকে কেমন যেন ভয়ে ভয়ে তাকিয়ে রয়েছে। চোখের ওপর এই দৃশ্য দেখে কেমন যেন অস্থিরতার মধ্যে ছটফট করতে থাকি। মনে হচ্ছে এবার আমি পাগল হয়ে যাব। এমন সময় ধীরেন আমার পাশে বসে জিজ্ঞাসা করল, কি হয়েছে জামাইবাবু, আমাকে সব খুলে বলুন তো।
ধীরে ধীরে গতরাত্রের সমস্ত ঘটনাগুলো ধীরেনকে বললাম, আর এও বললাম, তোমার মামা যে আমাকে বললেন গতকাল বেলা 2টোর সময় তোমার একটি পুত্র সন্তান হয়েছে। তাছাড়া আরও বললেন তার ক্যাশ বক্সের কোনো এক গোপন স্থানে রেখেছেন এক ছড়া সোনার হার হীরের লকেট সমেত তোমার ছেলের, অর্থাৎ তার ভাবি নাতির জন্য। লক্ষ্য করলাম আমার কথা শেষ হতে না হতেই ধীরেনের ছোট ভাই এক দৌড় মারল তাদের বাড়ির দিকে। আমি বলে চললাম, তাছাড়া এই দেখ না, আমার তরকারির বস্তার মধ্যে রাখা তোমার মামার ঘড়ি ও কিছু টাকা, বলে তাড়াতাড়ি সকলের সামনে তরকারির বস্তাটা খুলে ঢেলে ফেললাম।
সকলেই অবাক হয়ে আমার কার্যকলাপ দেখছিল। তৎক্ষণাৎ তরকারির ভেতর থেকে রুমালে বাঁধা জিনিসটা টেনে নিয়ে খুলে ফেললাম সকলের সামনে। কিন্তু এ কি, কি করে সম্ভব? আমার জিনিস ছাড়া আর কিছু নেই দেখে মাথাটা হঠাৎ ঘুরে গেল। অথচ আমি নিজের হাতে যা বেঁধে রেখেছি তাহলে? আমার অবস্থা দেখে সকলে মুখ চাওয়াচাওয়ি করতে লাগল। শাশুড়ি ঠাকুরন তো আবার গলা ছেড়ে ভৈরবীর আগে সুর ধরেছেন। অন্যরাও ধর্বধর্ব করছে। আমার তখন ত্রিশঙ্কুর মতন মনের অবস্থা। ধীরেন অসহায়ভাবে সকলকে বোঝাবার চেষ্টা করছে। ঠিক এমন সময় ধীরেনের ছোট ভাই বাইরে থেকে ওই পরিস্থিতিতে এসে ঢুকল। হাতে তার এক ছড়া সোনার হার হীরের লকেট সমেত। হাঁপাতে হাঁপাতে বলতে থাকে, দাদা, এইমাত্র শিবপুর থেকে ট্রাঙ্ক কল এসেছিল যে গতকাল দুপুর 2টোয় তোমার একটি পুত্র সন্তান হয়েছে। এই বলে ধীরেনের ভাই চুপ করে।
দেখি ধীরেন অবাক নেত্রে তাকিয়ে আছে আমার দিকে। আমি তখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে সকলের মুখের দিকে বোকার মতো তাকিয়ে আছি আর ভাবছি, এ কোথায় এলাম রে বাবা! আমি পাগল না এরা সব পাগল? আসল ব্যাপারটা যে কি বুঝতে না পেরে কাঁদব না হাসব কিছুই ঠিক করতে পারছি না। একসময় ধীরেনই সমস্যার সমাধান করে দেয়, বলে, জামাইবাবু, আপনি আমায় যে অবস্থায় দেখছেন এটা মামার শেষ কাজ আমি করেছি বলে। মামা গতকাল দুপুর 2টোয় দেহ রেখেছেন।
ধীরেনের কথা শুনে সারা শরীরের মধ্যে রক্তের স্রোত যেন হাজার গুণ বেড়ে গেল। নিজের কানকেও বিশ্বাস করতে পারছিলাম না। ভয়ে সারা শরীর ঠকঠক করে কাঁপতে লাগল ধীরেনের মুখে ওই একটি কথা শুনে। সকলে মিলে আমাকে ধরে শুইয়ে দিল। কীরকম একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে ছটফট করতে থাকি। তবে কি আমি সব ভুল দেখলাম? কিন্তু তা কি করে সম্ভব? ওই লকেট দেওয়া হার, ট্রাঙ্ককলের ওই বার্তা, সে তো মিথ্যে নয়।
এই ছিল আজকের সম্পূর্ণ গল্পটি। গল্পটি কেমন লাগল অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনাদের সাথেও যদি কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে তা আপনারা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করব।